আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড মোবাইলটি দিয়ে আপনি যেরকম ছবি তুলেছেন, আপনি চাইলে কিন্তু ওই ছবিটাকেই ডিএসএলআর এর মধ্যে কিন্তু করতে পারবেন। আপনার দামি ডিএসএলআর এর কোনো রকম দরকারই কিন্তু হবে না। শুধুমাত্র এক ক্লিকে কিন্তু আপনি একদম হাই কোয়ালিটি ডিএসএলআর এর মতো ছবি কিন্তু এডিট কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন তার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা গুগল প্লে স্টোর থাকবে, এখানে আপনাকে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। আপনি কি করবেন, এখানে চলে আসার পর এই যে সার্চে ক্লিক করবেন এবং আপনি এখান থেকে সার্চ করবেন রিলেন্স, এইটা নামে আপনি এখান থেকে সার্চ করবেন। এইটা লিখে এখান থেকে সার্চ করলে আপনার সামনে এমন একটি অ্যাপ চলে আসবে। আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে ইনস্টল করে নিয়ে অ্যাপটি এখান থেকে ওপেন করবেন। তো যখন আপনি এখান থেকে অ্যাপটি ওপেন করে দিবেন, আপনার সামনে কিন্তু কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু অ্যাপটি এমন একটি ইন্টারফেসে কিন্তু ওপেন হয়ে যাবে। তো আপনি কি করবেন, এইগুলোকে এদিকে টানবেন, আবার এদিকে টানবেন, আবার এদিকে টানবেন। একদম টানার পর এরকম দেখতে পাবেন এই যে আপনার ক্যামেরা অপশন চলে আসছে। আপনি এখান থেকে আবারও এইদিকে আবার আরেকটি টান দিবেন। টান দেওয়ার পর এখান থেকে আপনার এরকম অ্যাড চলে আসলে এখানে দেখতে পাবেন এই যে ক্রস আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করে অ্যাপটি এখান থেকে কেটে দিবেন। যখন আপনি অ্যাপটি কেটে দিবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ডিএসএলআর ব্লার নামে একটা অপশন এখানে থাকবে। আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে গো অপশন চলে আসলে গোতে ক্লিক করবেন। তো যখন আপনি এখান থেকে গোতে ক্লিক করে দিবেন, এখান থেকে আপনার এরকম দেখতে পাবেন এই যে গো টু সেটিং নামে একটা অপশন এখানে চলে আসবে। তো এখানে এই যে গো টু সেটিং, আপনি কি করবেন, এখান থেকে আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন, আপনার সামনে কিন্তু এই যে অ্যাপটি রয়েছে এইটার কিন্তু পারমিশন কিন্তু দিতে বলবে। তো আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে পারমিশন অপশন রয়েছে এখানে, এই পারমিশনে ক্লিক করে এখান থেকে আপনার যে অ্যাপের পারমিশন রয়েছে এই অ্যাপের পারমিশন গুলো কিন্তু আপনাকে এখান থেকে করে দিতে হবে। তো এখান থেকে ক্লিক করবেন, এই যে পারমিশন গুলো রয়েছে দিয়ে দিবেন এগুলো এখান থেকে। তো যদি অ্যাপের পারমিশন চাই আপনি এগুলো সবগুলো এইভাবে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে চলে আসার পর এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। যদি পারমিশন চাই দিয়ে দিবেন, না পারমিশন চাইলে আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। এরকম চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন আপনার গ্যালারির ছবিগুলো চলে আসবে। এখান থেকে যে ছবিটা আপনি নর্মাল থেকে ডিএসএলআর মতন তৈরি করবেন, আপনি ওই ছবিটা এখানে ক্লিক করে সিলেক্ট করে দিবেন। তো এখানে সিলেক্ট করে দিলে ছবিটি কিছুক্ষণ এখানে লোড নেবে আপনার আনুমানিক 5 সেকেন্ডের মতো। এই পর্যন্ত কিন্তু আপনাকে এখানে অপেক্ষা কিন্তু করতে হবে। তো এখানে কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস কিন্তু চলে আসবে ছবিটির। এখান থেকে আপনি দেখতে পাবেন এখানে আপনার যেখানে সিলেক্ট করা থাকুক যেন এখানে আপনার সাইজটা সিলেক্ট করা থাকে, এবং সাইজ সিলেক্ট করা থাকলে এখান থেকে আপনি এইদিকে টানলে আপনার দেখতে পাবেন এই যে ডিএসএলআর অপশন চলে আসছে, আপনার ব্লার কিন্তু এখান থেকে কমবে। এবং যদি আপনি এখান থেকে এগুলোকে এইদিকে টানেন, এইদিকে টানেন, টানার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার পিছনের এই ব্লার অপশন কিন্তু বেড়ে যাবে। তো এদিকে আপনি আবারও টানবেন, টানলে এখান থেকে দেখতে পাবেন আপনার যে ছবি থাকবে এটার কিন্তু অটোমেটিক ব্লার কিন্তু এখান থেকে বাড়তে থাকবে। এইদিকে টানলে এইদিকে কিন্তু ব্লার কিন্তু বাড়বে। তো আপনার যে ছবিটি নর্মাল রয়েছে আপনি কিন্তু চাইলে কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু এরকম ব্লার কিন্তু করে নিতে পারবেন একদম ডিএসএলআর এর মতো। দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি যত এদিকে টানবেন তত কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু ব্লার হবে এবং এইদিকে দিলে কিন্তু কমবে। তো এটা আপনার ইচ্ছা মতো আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। তো এখান থেকে আপনার এডিট হয়ে গেলে ছবিটি ডাউনলোড করার জন্য উপরে দেখতে পাবেন এই যে ডাউনলোড আইকন থাকবে, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে সেভ এস নিউ ইমেজ, এখানে ক্লিক করবেন। তো আপনি এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সেভ অপশন চলে আসবে। আপনি সেভে ক্লিক করলে কিন্তু এই ছবিটা আপনার গ্যালারিতে কিন্তু চলে যাবে।